এখান থেকে 200 কিলোমিটার দূরে পার্বতীপুর বলে একটা গ্রাম আছে, আর ঠিক তার পূর্ব দিকে আরো 1 কিলোমিটার দূরে একটা ঘন জঙ্গল আছে। আর সেই ঘন জঙ্গলের মধ্যে একটা দেবী মূর্তি আছে। ওই মন্দিরে তুমি তোমার বিজনেস পার্টনারের সঙ্গে যদি যাও আর সেখানে গিয়ে প্রদীপ জ্বালাও, তাহলে মা লক্ষ্মীর কৃপা সব সময় তোমার উপরে থাকবে।
এটা এমন কি বড় কথা, ওই মন্দিরে গিয়ে শুধু প্রদীপ জ্বালাতে হবে। ওই মন্দির খুঁজে বার করে সেখানে গিয়ে প্রদীপ জ্বালাবো।
তুমি ওই মন্দিরে গিয়ে আগে প্রদীপ জ্বালাও, কি ঘটবে তখনই তুমি বুঝতে পারবে।
ঠিক আছে সাধু বাবা, আমি তাই করব।
কিন্তু আরো একটা কথা, ওখানে যাওয়া অত সহজ হবে না। সেখানে যাওয়ার পথে অনেক বাধা আসবে, কিন্তু ফিরে আসবে না। অনেক কষ্ট হবে, তবুও পিছনে ফিরবে না। যাই হোক না কেন, তুমি অবশ্যই সেখানে প্রদীপ জ্বালিয়ে আসবে।
ঠিক আছে সাধু বাবা, আমি প্রদীপ জ্বালিয়ে আসবো।
জঙ্গলে গিয়ে একটা মন্দিরে প্রদীপ জ্বালালে আমাদের সব সমস্যা নাকি সঙ্গে সঙ্গে দূর হয়ে যাবে। অদ্ভুত কথা বললেন গুরুদেব। এত দূর ট্রাভেল করে এসে শুধুই সময় নষ্ট।
তোমার ঈশ্বরে বিশ্বাস না থাকলেও একটা কথা মনে রেখো যে আমাদের থেকে একটা বড় শক্তি আছে এই জগতে। সেই শক্তির কথাটা আমরা কারোর মাধ্যমেই জানতে পারি। সেই জন্যই ওই জঙ্গলে গিয়ে যদি আমরা প্রদীপ জ্বেলে আসি তা আমাদের জন্যই ভালো হবে। এটা আমাদের ব্যবসায় একটা শুভ ইঙ্গিতের বার্তা বহন করবে। বোঝা গেল?
তুমি একদম ঠিক বলেছো পার্টনার, আমারও এই কথাটা অনেকবারই মনে হয়েছে।
পার্বতীপুর। চলো এগো। ড্রাইভার, গাড়িটা একটু দাঁড় করাও তো। বিজু, জঙ্গলে দেবী মায়ের মন্দিরে কি করে যাবো একটু জিজ্ঞেস করো তো।
ঠিক আছে পার্টনার। শোনো ভাই, এই জঙ্গলে দেবী মায়ের মন্দিরে যাবার রাস্তাটা কোন দিকে? এই তোমাকে বলছি আমি, রাস্তাটা বলতে বলছি তো নাকি শুনতে পাচ্ছ না?
এই
দাঁড়া দাঁড়া, দাঁড়া বলছি, দাঁড়া বলছি, দাঁড়া,
এই দাঁড়াও দাঁড়াও এই এই
দাঁড়া,
ওইখানে যাবেন না, ওইখানে যারা যায় তারা আর ফেরে না। ওই গ্রামটা অশুভ,
দাঁড়া,
ওই গ্রামটা অশুভ।
এই
লোকটা কি হলো রে বাবা?
লোকটা তো পালিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ,
লোকটা পালিয়ে গেল কেন রে বাবা? কি জানি কি হলো।
আমি তো ওকে শুধু মন্দিরের রাস্তা জিজ্ঞেস করলাম, আর ও আমাকে চড় মেরে পালিয়ে গেল। এই বিজু, তুই শুনতে পাসনি লোকটা পালাবার সময় কি বলে গেল? ওই মন্দিরে যেই যায় সে আর বেঁচে ফেরে না। পার্টনার, আমার কথা শোনো, ওখানে যেও না, ওখানে গেলে বিপদ হতে পারে।
হ্যাঁ, এইগুলো সব তোমাদের কল্পনা মাত্র, না যেতেই হবে। চলো।
হ্যাঁ চলো।
এই থামা। এ ভাই শোনো শোনো শোনো, এ ভাই, এই জঙ্গলে যে দেবী মায়ের মন্দির আছে সেখানে কি করে যাব? ও ভাই জিজ্ঞেস করছি, কি হলো বলবে?
পার্টনার, এও তো ওই লোকটার মতো অদ্ভুত ভাবে তাকিয়ে আছে দেখছি। গাছের ডাল দিয়ে মারবে না তো? গাড়ির কাঁচটা একটু তুলে কথা বলো, যদি হঠাৎ করে মেরে নেয়।
এই চুপ কর, আমি কথা বলছি।
আচ্ছা আচ্ছা,
এ ভাই আমাকে বলো না কি করে যাব?
দেখুন, আপনারা সবাই যদি প্রাণে বাঁচতে চান, যেখান থেকে এসেছেন ওখানেই ফিরে যান, না হলে কিন্তু সোজা উপরে যাবেন। কথাটা বুঝতে পারলেন?
কি রে বাবা?
শোনো পার্টনার, মন্দিরের রাস্তা জিজ্ঞেস করলে এখানকার লোকেরা উল্টো পাল্টা বলছে, কি ব্যাপার বলো তো?
আরে না না, ওসব কিচ্ছু নয়, চলো গাড়ি চালাও। আরে ভয় পাওয়ার কিছু নেই, চলো না সামনে গিয়ে দেখি। ওই তো একটা লোক আসছে। শোনো ভাই, জঙ্গলে দেবী মায়ের মন্দিরে কিভাবে যাব?
এই রাস্তা ধরে 1 কিলোমিটার গেলে আপনি শ্মশানটা পাবেন।
হ্যাঁ,
শ্মশানের কথা বলছি না, আমি মন্দিরে যাওয়ার রাস্তার কথা বলছি।
এই, আমি কি কানে কালা? ওই মন্দিরে যাও যা, আর ওই শ্মশানে যাওয়া একই কথা। যাও যাও যাও, যমরাজ তোমাদের অপেক্ষা করছে। হ্যাঁ, যত সব।
এটা আবার কি? না, যাকে জিজ্ঞেস করছি এক একজন এক এক রকম উত্তর দিচ্ছে।
এই তৃতীয় জন তো একই কথা বললো। চলো আমরা চুপচাপ ফিরে যাই।
না কুমার, সাধু বাবা আমার খুব কাছের মানুষ, নিশ্চয়ই ভালো কথা বলেছে। এতজন ভয় পাচ্ছে মানে ওই মন্দিরে নিশ্চয়ই কিছু একটা শক্তি আছে, আর সেই জন্যই সাধু বাবা আমাদের ওখানে গিয়ে প্রদীপ জ্বালাতে বলেছেন। যে যাই বলুক, এই দেবস্থানে আমাদের পৌঁছে প্রদীপ জ্বালাতেই হবে।
আরে পার্টনার, এভাবে পরপর তিনজন বারণ করার পরেও আমাদের ওখানে যাওয়া কি উচিত হবে?
আরে আরে আমরা তো ওখানে গিয়ে থাকবো না, আমরা সবাই পুজো দিয়ে চলে আসবো। এই ভয়ের কিছু নেই, চল গাড়ি চালা।
পার্টনার, চারদিকে তো শুধু জঙ্গল দেখতে পাচ্ছি।
সাধু বাবার বলা জায়গাটা নিশ্চয়ই এটা। এইখানেই কোথাও দেবীর বিগ্রহ আছে।
এই জঙ্গলটা দেখে কিন্তু আমার খুব ভয় লাগছে। আমরা এখানেই থাকছি, তুমি আগে গিয়ে দেখে এসো।
আচ্ছা আচ্ছা, আমি আগে গিয়ে চারদিকটা ভালো করে দেখে আসছি, তারপর তোমাদেরও নিয়ে যাব, ঠিক আছে?
সাবধানে পার্টনার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
পার্টনার, পার্টনার,
কি হলো বলো তো বিজু? হ্যাঁ,
হ্যাঁ
কি হলো?
এই যে আমরা, এই যে পার্টনার,
পার্টনার, কি হয়েছে? কি হয়েছে? চলো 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 চলো,
গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো, এসো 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 পার্টনার,
ড্রাইভার চলো, গাড়ি তাড়াতাড়ি ওঠো।
তাড়াতাড়ি।
চলো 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 চলো, পেছনে চলো,
হ্যাঁ ওরে বাবারে,
চলো চলো। আমি বলেছিলাম না আসতে।
চলো চলো,
চলো চলো, পিছন দিয়ে, পিছিয়ে নাও, পিছিয়ে নাও, পিছিয়ে নাও গাড়ি।
তাড়াতাড়ি বেরিয়ে চলো এখান থেকে, তাড়াতাড়ি চলো চলো, পিছন দিকে চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো ড্রাইভার,
বারবার বারণ করেছিলাম, শুনলেই না তোমরা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, চলো চলো, পিছিয়ে নাও, পিছিয়ে নাও।
হ্যাঁ,
হ্যাঁ, ঘোরাও ঘোরাও, চলো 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 চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো,
তাড়াতাড়ি
সোজা চলো, আর দাঁড়াবে না, একদম সোজা চলো।
থেমো না, থেমো না, তাড়াতাড়ি চলতে থাকো, চলতে থাকো,
চলো চলো, গাড়ি থামাবে না, পিছনে আসছে, পিছনে আসছে।
চলো চলো চলো।
আর তো দেখা যাচ্ছে না।
বেরিয়ে গেছি জঙ্গল থেকে, বেরিয়ে গেছি।
মা, ভগবান এবারের মতো বাঁচিয়েছেন আমাদের। এদিকে কোথা দিয়ে যাবে? আরে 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 আরে, তুমি কি রাস্তা ভুলে গেলে নাকি?
চলো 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 চলো, তাড়াতাড়ি চলো।
আরে থামাও থামাও, আরে আরে আরে, কি করছো কি করছো?
সাবধানে, সাবধানে।